আসসালামু আলাইকুম। কেমন?
টিভি পর্দার জনপ্রিয় মুখ অপি করিম। একসময়ের ব্যস্ত এ অভিনেত্রী এখন অভিনয়ে অনেকটাই অনিয়মিত। তবে বিশেষ দিনগুলোর নাটক কিংবা অনুষ্ঠানে ঠিকই চমক নিয়ে হাজির হন তিনি। সরব আছেন শোবিজের নানা অনুষ্ঠানে। তবে অপি করিমকে খুব একটা পাওয়া যায় না মুঠোফোনে কিংবা ফেসবুকে। সে কথা জানিয়ে সম্প্রতি ফেসবুকে একটি পোস্টও করেছেন এ অভিনেত্রী। নিজের দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসে অপি করিম লিখেছেন, আমার জীবনযাপন নিয়ে আমার অনেক শান্তি। আমার অনেক বন্ধু নেই, আমি অনেক হট্টগোল পছন্দ করি না। পরিবার, কাজ, বই পড়া, ছবি আঁকা, গাছের যত্ন আমার সারাদিন কেটে যায়। ভাই বোন, আত্মীয় স্বজনের বাইরে থাকার কারণে ফোন বিশেষ প্রয়োজনীয় জিনিস। সামাজিক যোগাযোগ মাধ্যম আছে কিন্তু তাতে বিচরণ নেই বললেই চলে। ফেসবুকে ভুয়া অ্যাকাউন্ট প্রসঙ্গে অপি করিম লেখেন, বেশ কিছুদিন ধরে সামাজিক মাধ্যমে কিছু মানুষ আমার নামে নানান অ্যাকাউন্ট পেজ খুলে বিভ্রান্তি সৃষ্টি করছেন। আপনার যদি এত ইচ্ছা থাকে লিখতে, তাহলে নিজের নামে লিখতে বসুন, অন্যকে দিয়ে কেন আপনার মনের কথা বলাচ্ছেন? ফেসবুকের এ বিভ্রান্তি প্রসঙ্গে দেশের একটি সংবাদ মাধ্যমকে অপি করিম বলেন, বেশ কয়েক বছর ধরে আমার নামে ভুয়া আইডি খুলে বিভিন্ন বিষয়ে অপপ্রচার চালিয়ে আসছে কে বা কারা। আমার নামে আইডিগুলো তারা কেন খুলল কিছুই বুঝতে পারছি না। তাদের কাছে আমার সব খবর থাকে। ওই আইডি দেখে মনে হতেই পারে ওটাই আমার আইডি। এতে আমি খুবই বিরক্ত হচ্ছি। ফেসবুকে অপির ভুয়া এ পেজগুলো দীর্ঘদিন ধরেই সক্রিয়। অপির ভুয়া ফেসবুক পেজ আর আইডিগুলো বেশ জনপ্রিয়, যেগুলোতে লাখেরও বেশি অনুসারী রয়েছে, যেগুলো থেকে প্রতিনিয়ত নানা বিষয়ে পোস্ট করা হচ্ছে, যা নিয়ে বেশ বিরক্ত অপি করিম, যেখানে এর আগেও অভিনেত্রীর পরিবারের ছবি শেয়ার করা হয়েছে।